বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো করলা কিন্তু অনেকে খেতে চায় না, তিতা লাগে। তো আজকে আমি যেভাবে করলা রান্না করবো, বিশ্বাস করবা তিতা তো একটুও লাগবে না। এটা বাচ্চা থেকে বুড়ো সবাই খেতে পারবে। যে করলা পছন্দ করে না সেও করলা খেয়ে নিবে, একটু তিতা লাগবে না। তো আমি যেভাবে রান্না করি তোমরা একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখবে। যদি পুরোটা ভিডিও না দেখো তাহলে কিন্তু বুঝবে না যে আমি কীভাবে এই tita mukto Corolla রেসিপি তোমাদের সাথে শেয়ার করতেছি। তো একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখো, আর কীভাবে আমি করলা তিতা ছাড়া রান্না করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো রান্না কিন্তু সবাই করতে পারে। তো যেভাবে আমি রান্না করেছি করলা আর আলু দিয়ে সিলভার কাপ মাছ, বিশ্বাস করবা একটু তিতা লাগে না। আমার ছেলেমেয়েরা কখনো করলা খায় না, কিন্তু আজকে অবশ্যই খেয়ে নিয়েছে। আমি যেভাবে রান্না করি সে অবশ্যই রান্না করলে কিন্তু করলাটা তিতা লাগে না। তো এই দেখো, তো এখানে নিয়েছি আমি সিলভার কাপ মাছ আর নিয়েছি হচ্ছে করলা। তো আজকে আমি রান্না করব সিলভার কাপ মাছ দিয়ে করলা। তো করলা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে Corolla bhaji, কিন্তু অনেকেই তিতা লাগে দেখে করলা খেতে চায় না। তো আমি যেভাবে রান্না করি সেভাবে তোমরা শুধু একবার ট্রাই করবে, দেখবে একটুও তিতা লাগবে না আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো আমার রেসিপিটা দেখো। তো এখানে আমি প্রায় আধা কেজি না সরি এক পার মতো করলা নিয়েছি আর নিয়েছি 7 পিস সিলভার কাপ মাছ। তো এই 7 পিস সিলভার কাপ মাছ দিয়ে আমি করলাটা খুব সুন্দর করে রান্না করব। তোমরা শুধু দেখো আমি কীভাবে রান্না করি। তো আজকে আমাদের বাসায় আর কি এখানে কারেন্ট নেই, প্রচুর গরম লাগতেছে। তো এখন তো শীতকাল, তাও একটু একটু গরম লাগতেছে। তো এখানে কিন্তু আমি টাটকা আর কি সবজি করলা নিয়েছি, আর সিলভার কাপ মাছগুলো আমি গতকাল রাতে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। তো ওই যে বললাম না যে করলা তিতা লাগবে না, তো এই করলা যদি এভাবে করে একটু বড় বড় করে কাটো তাহলে কিন্তু করলা তিতা কম লাগে। শুরু আর কি চিকন চিকন করে কাটলে কিন্তু করলাটা তিতা লাগে। যেহেতু একটু মোটা মোটা করে কেটেছি আর যেভাবে রান্না করবে বিশ্বাস করবা তিতা তো একটুও লাগবে না। তো দেখো ভিডিওটা। আর এখানে আমি নিয়েছি 3টা আলু আর নিয়েছি এক পার মতো করলা। তো এখানে আমি এখন খুব সুন্দর করে রান্না করব। যারা এখনও করলা দিয়ে সিলভার কাপ মাছ খাও নাই অবশ্যই খাবে, দেখবে ভীষণ ভাল লাগে। করলা দিয়ে যে কোনো মাছ রানলে কিন্তু ভীষণ ভাল লাগে। সিলভার কাপ মাছ, রুই মাছ, কাতলা মাছ, তারপরে চিংড়ি মাছ। তো আজকে আমি মোটা মোটা করে খুব সুন্দর করে ডুমো ডুমো করে কেটে রান্না করব করলা দিয়া সিলভার কাপ মাছ। বিশ্বাস করে এটা খেতে কিন্তু খুব ভীষণ ভালো লেগেছে।
আর এটা মাছ মাংসের স্বাদকে হার মানাবে, এতটা মজা, এতটা টেস্টি হয়েছে। তো এখন আমি অফ ক্যামেরায় চুলায় বসিয়ে দিয়েছিলাম কড়াই, তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ আর তেল। তারপরে দিয়ে দেবো আদা বাটা। পরে পেঁয়াজটা ভালো করে ভাজা হলে দিয়ে দেবো সব ময় মশলা। এখানে আমি অ্যাড করব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, তারপরে স্বাদ মতো লবণ। তো এখন আমি প্রথমেই লবণ দিয়ে দিলাম, যেহেতু লবণটা আমার হাতের কাছে ছিল। তারপরে দিয়ে দিব হলুদ পাখি আর তারপরে দিব মরিচ ফাঁকি। আমি এটাকে লাল লাল ঝোল করে রান্না করব আর কি, খুব মজা করে রান্না করেছিলাম লাল লাল করে। তো তারপর দিয়ে দিয়েছি লাল লাল ঝাল ঝাল করে রান্না করব। তারপর দিয়ে দিয়েছি মরিচ গুঁড়ো। তারপর মশলাটা ভালো করে কষিয়ে নেব, যতটা কষাবে ততটা কিন্তু আর কি রেসিপির স্বাদ বেড়ে যাবে। তারপরে দিয়ে দিলাম আদা বাটা। পরে আদাটাকে ভালো করে কষিয়ে এখন দিয়ে দিব ডুমু ডুমু করে কেটে রাখা করলা। তো করলা কিন্তু এভাবে ডুমু ডুমু করে কেটে আর কি রান্না করলে কিন্তু এটা কিন্তু খুব কম লাগে। তোমরা একবার একটু বাসায় ট্রাই করে দেখবে, চিকন থেকে এই মোটা মোটা ডুমু ডুমু করলা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আর তিতা তো একটুও লাগে না। আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। তোমরা অবশ্যই একবার বাসায় ট্রাই করবে, তারপরে আমাকে কমেন্টে বলবে। এখন দিয়ে দিলাম ধুয়ে রাখা করলা ও আলু। পরে করলাটাকে ভালো করে আমি কষিয়ে তারপরে দিয়ে দেবো পানি, তারপরে দিয়ে দেবো মাছ। সেই পর্যন্ত আমার সাথে থাকো। আর যারা আমার চ্যানেল নতুন কিন্তু আমাকে সাবস্ক্রাইব করে নেই, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর তোমরা অবশ্যই কমেন্টে বলবে এই করলা রেসিপিটা কেমন হয়েছে। তো এখন ঢেকে দিলাম, কিছুক্ষণ পরে যখন কষানো হয়ে ভালো করে কষানো হয়ে যাবে, এই দেখছো কি সুন্দর কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো পানি। আর একটা কথা বলি, আমি যেভাবে করলা রান্না করি একটুও আর কি লাল হবে না, করলাটা সবুজ সবুজ থাকবে। তোমরা সবসময় করলাটা আর কি জলটা বেশি গ্যাসে রান্নার চেষ্টা করবে, কম গ্যাসে রান্না করলে কিন্তু করলা কিন্তু তেতো লাগে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে না। তো করলা বেশি আর কি নাড়াচাড়া দেবে না, তাহলে কিন্তু তেতো লাগবে। তো আমি এভাবে রান্না করছি, তোমরা শুধু সেভাবে রান্না করো আর দেখো কি মজা হয়। তো এখন আমি আর কি এই যে এখন ঢাকি নাই, ঢেকে রান্না করবে না, তাহলে কিন্তু করলা কিন্তু তেতা লাগবে। তো এখন এই দেখো করলা অফ ক্যামেরায় কিন্তু আমি মাছ দিয়ে দিয়েছিলাম। তো এই দেখো হয়ে গেছে। এখন দিয়ে দিব, সরি এখন অফ ক্যামেরায় জিরা ফাঁকি মাছ সবই দিয়ে দিয়েছি। তো আমার রেসিপিটা কিন্তু হয়ে গেছে। আর দেখছো কালারটা কি সুন্দর হয়েছে, দেখছো কি সুন্দর দেখাচ্ছে। তো দেখে কিন্তু খেতে ইচ্ছে করতেছে। তো কার কার জিভে জল চলে এসেছে অবশ্যই কমেন্টে জানাবা। আর দেখো কালারটা কি সুন্দর হয়েছে, খুব সুন্দর কিন্তু একটা কালার হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজা লেগেছিল।
আর করলা দিয়া কারা এভাবে সিলভার কাপ মাছ খাও অবশ্যই আমাকে একটু কমেন্টে বলবা। আর দেখছো কি সুন্দর কালার হয়েছে, করলা আলু প্রত্যেকটা সিদ্ধ হয়ে গেছে। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, আমার পাশে থেকো, আমাকে বেশি বেশি সাপোর্ট করো, আমার ও আমার পরিবারের জন্য দোয়া করবে। আর অবশ্যই কমেন্টে বলে যাবে এই রেসিপিটা কেমন হয়েছে। তোমরা অবশ্যই একবার বাসায় ট্রাই করবে, দেখবে সবাই পরিবারের সবাই একবারে হাসি মুখে খেয়ে নেবে, মাছ মাংসের জন্য আর বায়না করবে না। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থেকো তোমরা।